তো আপনার এই রোমানিয়াতে আসার চিন্তা ভাবনা কেন হলো?
আমার মুসলিম কান্ট্রির ইচ্ছা ছিল না, আমার ইউরোপ কান্ট্রির আসা চিন্তা ছিল।
আপনি কতদিন অপেক্ষা করে রোমানিয়ার ভিসা পাইলেন? দুই বছর অপেক্ষা করছেন। আরে বাবা, তা সেখান থেকে আমেরিকায় না আপনি রোমানিয়া কেন আসলেন ভাই?
ভাই চান্স নিয়েছিলাম, কাজ হয় নাই।
বেতন কত দেয় আপনারে?
বেতন এটা পার্সোনাল বিষয়।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ইউরোপে আসার, তো জার্নিটা শুরু হয়েছে রোমানিয়া দিয়ে।
ও
এরপর ইনশাআল্লাহ ফিউচারে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার স্বপ্ন আছে।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি রোমানিয়ার একটা ছোটখাটো একটা পার্কে, এইখানে ঘুরতে আসছি। তো ঘুরতে ঘুরতে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব এবং কিছু টিপস দিব। তো এটা আপনারা যারা রোমানিয়ায় আসতে চাচ্ছেন এবং রোমানিয়ার আসার জন্য চিন্তা ভাবনা করেন বা ইউরোপে আসবেন, তো তাদের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হবে ইনশাল্লাহ। তো এইখানে আমি ঘুরতে ঘুরতে কিছু বাঙালিকে দেখতে পারলাম। এইখানে দুইটা বাঙালি ভাই এই যে দোলনা খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনাদের তো খুব মজাই লাগতেছে দেখতেছি।
জি ভাই, আজকে বন্ধ তো, কোম্পানির কাজ নেই, ছুটির দিন, এই যে একটু পার্কে ঘুরতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্কে তো মনে হচ্ছে তাহলে আরো বাঙালি থাকতে পারে, আছে নাকি আর কেউ?
আসবে হয়তো একটু পরে পরে, কিন্তু।
তো এই পাশে ঘুরতে ঘুরতে আরো দুইজনকে দেখলাম, এই যে তারা মনের সুখে দোলনা খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাংলাদেশি তো?
ওয়ালাইকুম সালাম। ইয়া, বাংলাদেশ, ফ্রম চাঁদপুর।
ফ্রম চাঁদপুর। ভাইয়ের কোথায়? সিলেট। তো আপনারা তো খুব মজায় আছেন রোমানিয়াতে এসে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আপনাদের কি একসে ছুটি? আরো বাঙালি থাকতে পারে মনে হয় আশপাশে। এই যে আরো দুইটা বাঙালিরা পাওয়া গেছে, ও ওই যে আসতেছে, এই যে দুইটা বাঙালি পাওয়া গেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা তো ভালোই আছেন মনে হচ্ছে। এই যে আরো দুইজন বাঙালি বাইরে পাইছি, তারা আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঘুরতে আসছেন?
আহ, হ্যাঁ।
পার্কে ঘুরে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
ও সুন্দর একটা, আহ এর পিছন পাশটা খারাপ হয়ে গেছে। তো অমায়িক একটা জায়গা। তো এইখান থেকে আমি আপনাদের এই ভাইদের সবাইকে এক জায়গায় করে তাদের একটা ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে দেখাবো যে তারা রোমানিয়াতে কিভাবে আসলো, কতদিন অপেক্ষা করলো, কত টাকা লাগলো এবং রোমানিয়াতে আসার পরে এই যে স্বপ্নের দেশ তারা কেমন আছে, কত ইনকাম করতেছে এবং আপনাদের জন্য তারা কি টিপস দেয়, এই বিষয় নিয়ে এখন ভিডিও হবে। তো সবাই না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলুন শুরু করি। হ্যাঁ, তো সব বাইরে এক জায়গায় করছি, এখন সবার কাছ থেকে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যে আমার এই দুই দুই চার আর দুই ছয় ভাই আর আমি একজন আছি, আমারটা বাদ, এই ছয়জন ভাই কিভাবে বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসলো, তাদের রোমানিয়ার জার্নিটা কেমন ছিল, সব বিষয় বিস্তারিত শুরু করব। তো ফার্স্টে ভাইয়ের কাছে শুনি। ভাই, ফার্স্টে আপনি কি কোনো দেশে ছিলেন আগে?
না।
আগে কোথাও ছিলেন না, রোমানিয়াতে ফার্স্ট।
কোথায় ছিলাম? রোমানিয়া ফার্স্ট।
তো আপনার এই রোমানিয়াতে আসার চিন্তা ভাবনা কেন হলো?
আমার মুসলিম কান্ট্রির ইচ্ছা ছিল না, আমার ইউরোপ কান্ট্রির আসার চিন্তা ভাবনা ছিল প্রথম থেকে।
তো
আমি আড়াই বছর অপেক্ষা করার পর ভিসা পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি রোমানিয়ার চিন্তাটাই কেন করলেন? ইউরোপে তো আরো আদার্স বহু দেশ,
আমি চেষ্টা করছিলাম ইটালি, পোল্যান্ড আগে চেষ্টা করছিলাম, ওগুলো হয়নি।
মানে লাস্টে রোমানিয়ার জন্য দিয়েছেন, রোমানিয়ার জন্য হয়েছে। তো আপনি আড়াই মাস না আড়াই বছর, আড়াই বছর অপেক্ষা করার পরে ভিসা পাইছেন।
আড়াই বছর। হ্যাঁ,
তো এই যে আপনি দীর্ঘদিন বাংলাদেশ থেকে অপেক্ষা করে বা রোমানিয়াতে আসলেন, এখন আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আপনার কাজ কি
কাজ প্রথমে ছিল স্টারিং এর কাজ জয়সনে, এখন সিট বেল্টে ফর্ম প্যাকে।
আর এখন? তো মোটামুটি আপনার বেতন এবং আপনার কাজ দিয়ে আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ। তো এই যে পরে আমাদের যে ভাই এই আমার সাথে আসছিল, তো ভাই আপনার কি অবস্থা বলেন,
ভালো, আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কতদিন অপেক্ষা করে রোমানিয়া ভিসা পাইলেন?
দুই বছর
দুই বছর অপেক্ষা করছেন। তো আপনি এর আগে কোনো দেশে ছিলেন?
সৌদি আরব ছিলাম।
সৌদি আরবে কত বছর ছিলেন?
সৌদি আরব তো কোনো শেষ করা যাবে না, কত বছর ছিলাম, অনেক দিন, অনেক দিন, অনেক বছর।
অনেক দিন, অনেক বছর। তো এইখান থেকে আপনি রোমানিয়া আসার চিন্তা ভাবনা কেন হলো?
রোমানিয়া সুন্দর একটা দেশ, ইউরোপ দেশ। ইউরোপের একটা আশা ছিল যে ইউরোপে যাবো একদিন, তাই ইউরোপের জন্য চেষ্টা করছি, সফল হয়েছি, তারপর রোমানিয়া চলে আসি।
মানে রোমানিয়া আসলে ইতালি ফ্রান্স যাওয়া যাবে এই টার্গেটে আসছেন?
না, এই টার্গেট তো এখনো হয় নাই, দেখা যাক পরবর্তীতে কি হয়।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি রোমানিয়াতে এখন কি কাজ করেন?
এখন আমরা ফ্যাক্টরিতে কাজ করি।
মানে কি কাজ?
ফ্যাক্টরিতে সিটের, গাড়ির সিটের কাভার প্যাকেটিং করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বেতন এবং আপনি রোমানিয়া আসার পরে সব দুটো নিয়ে কি খুশি?
বেতন এখনো পাই নাই, পাইলে বোঝা যাবে খুশি নাকি।
আচ্ছা আচ্ছা, আপনি রোমানিয়াতে কতদিন আসছেন?
দু মাস।
দু মাস। এখনো বেতন পাননি?
না, বেতন পাই নাই।
কারণ কি?
বেতন দেয় না কোম্পানি।
এক মাস কোম্পানি হাতে রাখে?
কোম্পানি রাখে এক মাস রাখে, বিশ দিন পঁচিশ দিনের টাকা হাতে রাখে।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আগে কোন দেশে ছিলেন?
South Africa.
আরে বাবা, তা সেখান থেকে আমেরিকায় না যায় আপনি রোমানিয়া কেন আসলেন ভাই?
ভাই চান্স নিয়েছিলাম, কাজ হয় নাই।
মানুষ তো ওইসব দেশে যায় আসছে আপনার শুধুমাত্র একটাই টার্গেটে আমেরিকায় ঢোকার জন্য, তো আপনি এত কষ্ট করে চান্স পালেন না।
চান্স পাই নাই, কপালে নাই, পাই নাই।
তো আপনি রোমানিয়ারে কেন সিলেক্ট করলেন? আদার্স পোল্যান্ড, হাঙ্গেরি বা ইতালি, ফ্রান্স বাদ দিয়ে?
ইউরোপ কান্ট্রিতে মোট কথা পোল্যান্ড বা হাঙ্গেরি, ফ্রান্স, ইটালি সবই ইউরোপ কান্ট্রি, রোমানিয়াও ইউরোপ কান্ট্রি। তো আমার চিন্তা ভাবনা ছিল যে ইউরোপ কান্ট্রিতে ঢুকবো, সেটা যে কোনো দেশ হোক।
সে যে দেশই হোক। আচ্ছা আচ্ছা,
রোমানিয়াতে চান্স পাইছি, ঢুকে
কতদিন লাগলো আপনার ভিসা পাইতে?
আঠারো মাস।
আঠারো মাস লাগছে। তো আপনার আসতে কত টাকা লাগলো?
আমার তো কন্ট্রাক্ট ছিল সাড়ে ছয় লাখ, তো সর্বশেষ সব কিছু খরচ মিলে, ইন্ডিয়ার খরচ, নিজের কাপড় চোপড় কেনা বাবদ সব কিছু মিলে আট লাখ টাকা খরচ হয়েছে।
তাও তো কমে হয়েছে আলহামদুলিল্লাহ, যাক ভালো। তো এখন আপনি রোমানিয়াতে আসার পরে যে বেতন পাচ্ছেন এবং রোমানিয়াতে এসে আপনার কেমন লাগতেছে?
রোমানিয়া আলহামদুলিল্লাহ ভালো, কাজও ভালো, তো স্যালারিটা একটু কম, তা তারপরেও আলহামদুলিল্লাহ।
মনের আশা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এই আছে রাজু ভাই আমার সাথে আসছিল চাঁদপুরে বাসা, অনেকেই দেখছেন তার আগে ভাসে। তো ভাই আপনার এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে।
আপনি আগে কোনো দেশে ছিলেন?
আহ, বাংলাদেশে আছিলাম।
এমনি আদার্স কোনো দেশে যাননি?
নো, রোমানিয়া ফার্স্ট।
রোমানিয়ায় ফার্স্ট। তো আপনি রোমানিয়া আসার চিন্তা ভাবনা কেন করলেন?
ইচ্ছা ছিল ইউরোপ কান্ট্রিতে যাব, অন্যান্য কান্ট্রিতে ট্রাই করছিলাম, হয় নাই।
এই জন্য।
লাস্টে দিয়ে আল্লাহ তাআলা ভাগ্যে ইউরোপ রোমানিয়াতে রাখছিল, রোমানিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এখন রোমানিয়াতে এসে যে কাজ পাইছেন সে কাজটা কেমন, কষ্ট নাকি মোটামুটি?
করার মতন মোটামুটি চলে।
বেতন কত দেয় আপনারে?
বেতন এটা পার্সোনাল বিষয়।
আচ্ছা যাই হোক, আপনি না বললেন, তারপরে আমাদের যে বাঙালি ভাইয়েরা আসবে তাদের জন্য একটা আনুমানিক ধারণা, ইঙ্গিত।
উম, রোমানিয়া আসলে আসতে পারে, রোমানিয়া আসতে একটু সময় লাগবো। আর রোমানিয়াতে একটু স্যালারিটা কম। যদি অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারে তাহলে রোমানিয়া না আসলেও চলে।
আচ্ছা আচ্ছা। তো আপনার রোমানিয়া আসা যে সাকসেস, মানে আপনার আসার যে ইচ্ছা ছিল সেটা পূরণ হয়েছে এবং রোমানিয়ার যে বেতন, দুটো আপনি খুশি?
উম, আলহামদুলিল্লাহ মোটামুটি খুশি।
মোটামুটি খুশি। তো এ আমাদের সব থেকে স্মার্ট এবং স্মার্ট বয়, তাহলে দেখলেই বুঝতেছেন। তো ভাই আপনার রোমানিয়ায় যে আপনি আসতে পারছেন এই যে এই বয়সে, আপনার একবারে পারফেক্ট বয়স, কারণ এইখানে আপনার যে যারা দেখতেছেন এই যে চারজন, এই চারজনে পারফেক্ট বয়স বলা যায় না, কিন্তু আমার ভাই তার হচ্ছে পুরো পারফেক্ট বয়স, ঠিক আছে।
ও আমার
সে এখনো বিয়ে শাদী করি নাই। এখন মেয়ের মারা যারা আছে, মানে মেয়ে তো বাদ, মেয়ের মারা যারা আছে তারা যদি শোনে সোয়াল ইউরোপে থাকে তাহলে তো আর কিছু লাগবে না।
রোমানিয়া বিয়ে করে দিব, সমস্যা নেই।
এখন বর্তমানে বর্তমানে ভাই কি বলেন, মারা আছে তারা বর্তমানে ইউরোপে সোয়াল পাইলে হ্যাপি খুশি, সরকারি চাকরি আর লাগে না।
মায়ের রাজি হয়ে যাবে, মেয়ের মায়ের রাজি হয়ে যাবে।
এইভাবে রোমানিয়া নাইস কান্ট্রি, খুব দেখার মতন, খুব সুন্দর একটা কান্ট্রি।
তো আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটু যদি বলতেন ভাই, কতদিন সময় লাগলো আপনার রোমানিয়ায় আসতে এবং এই বয়সেই কেন আপনার ইউরোপে আসার ইচ্ছা হলো? আপনার এই বয়সে তো বেশিরভাগ সব মিডল ইস্টে যাওয়ার চিন্তা ভাবনা করে।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ইউরোপে আসার, তো জার্নিটা শুরু হয়েছে রোমানিয়া দিয়ে।
ও,
এরপর ইনশাআল্লাহ ফিউচারে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার স্বপ্ন আছে।
কোন দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
জার্নি তো ইউরোপের, এখন রোমানিয়া দিয়ে স্টার্ট করলাম, দেখি না কত দূর পর্যন্ত যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এমনি তারপর একটা আশা ধারণা কি ইতালি,
না, ইতালি না, France.
তা France? যাক আপনার মনে আশা পূরণ হোক। তো আপনি রোমানিয়ার ভিসা কতদিনে পেলেন?
Two years,
দুই বছর। তো আপনার মোট টোটাল টাকা লাগলো কত আসতে?
ten lakh
দশ লাখ টাকা, অনেক,
ইন্ডিয়ান খরচ বাবদ সব
সবকিছু দিয়ে।
তো আপনি এখানে কি কাজ করেন?
আমি একটা কোম্পানিতে আছি, মাটর কম্প্যাক্ট।
আপনার গাড়ির পার্টসপাতির কাজ। আচ্ছা আচ্ছা, তো আপনার বেতন কত আনুমানিক একটা ধারণা?
বেতন এখনো পাই নাই, বেতন
কন্ট্রাক্ট ফর্মে সাঁত্রিশ হলে
মানে কন্ট্রাক্ট ফর্মে যা আছে তাতে প্রায় বাংলা টাকা লাখখানিক টাকার মতন চলে আসবে মাসে নাকি?
হ্যাঁ এরকম।
আচ্ছা যাই হোক, তো আপনি এখন এই যে রোমানিয়ার স্বপ্ন পূরণ হয়েছে এবং রোমানিয়াতে আসছেন, তাতে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
অনেক খুশি। তো লাস্টে আমাদের এই যে ভাই, ভাইয়ের বাসা কোথায় একটু জোরে বলেন।
সিলেটে,
সিলেটে বাসা। তো সিলেটে কোথায় বাসা আপনার?
সিলেট সুনামগঞ্জ। এটা
সুনামগঞ্জে।
এখান থেকে কত রেকর্ডিং দিবে?
তো আপনার এই যে সিলেটের থেকে এই যে রোমানিয়ায় আসছে, মানে আপনার তো সিলেটিরা বেশি আসছে আপনার ইউরোপেই সিলেক্ট করে নাকি? মানে মাদারীপুর আর হচ্ছে আর একটা কোন জায়গা জানো, এরা সবসময় ইউরোপে চিন্তা ভাবনা করে, কিন্তু লিবিয়া দিয়ে বা হচ্ছে তিউনিশিয়া দিয়ে সাগর পথে আসা রিস্ক নিয়ে, হাই লেভেলের রিস্ক। আর আপনারা সিলেটি যারা আছেন তারা লিগাল ওয়েতে আসার চেষ্টা ভাবনা করেন, এটা আমি যতটুকু জানি। তো আপনি এই যে রোমানিয়াতে আসলেন, আপনার এখন কেমন লাগতেছে রোমানিয়াতে?
হ্যাঁ, এখন মোটামুটি ভালোই লাগতেছে, এখন মোটামুটি ভালোই লাগতেছে।
একটু জোরে বলেন। আপনার কত টাকা লাগলো?
আমি ইন্ডিয়ার খরচ সাড়ে দশ লাখ দিয়েছি।
সাড়ে দশ লাখ টাকা। তো আপনার এই যে রোমানিয়া এসে আপনি কি কাম করেন?
প্রথমে আমরা ফুড ডেলিভারি ছিলাম, তো কাজ চেঞ্জ করে এখন বর্তমানে সিট বেল্টের কোম্পানিতে আছে,
গাড়ির পাশের।
গাড়ির কোম্পানি।
তো এইখানে যত লোকই দেখলাম সবারই মোটামুটি প্রায় কম, একেবারে আমাদের এই কোনার আমাদের বড় ভাইয়ের সব থেকে কম, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ছয় লাখ পঁচানব্বই হাজার।
ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা যাই হোক, আমি একটা কথা আপনাদের সবার কাছে জিজ্ঞেস করতে চাই যে আপনাদের কন্ট্যাক্ট যে সময় ফাইল জমা দিছিলেন সেই সময় যে কন্ট্যাক্টটা ছিল আপনাদের, তো এজেন্সির সাথে আপনারা কি যখন ভিসা পেয়ে আসছেন তখন কি আপনারা এই টাকা দিয়ে আসতে পারছেন নাকি এর থেকে বাড়তি কোনো টাকা দিয়ে লাগছে?
বাড়তি টাকা দেওয়া লাগছে
বাড়তি অনেক টাকা দেওয়া লাগছে।
আমাদের কন্ট্যাক্ট ছিল সাত লাখ পঞ্চাশ হাজার, টেন লাখ।
দিছেন কত?
আমার কন্ট্যাক্ট ছিল ছয় লাখ আশি হাজার টাকা, আমার দেওয়া লাগছে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
দিছেন কত?
মানে
আপনার কত ছিল ভাই?
সাড়ে ছয় লাখ, সাত লাখ পঁচিশ লাখ।
ছয় লাখ কন্ট্যাক্ট ছিল, সাত লাখ পঁচিশ দিছেন। আপনার?
আমার ছিল সাত লাখ আর আমার এজেন্সি নিচে দশ লাখ।
আর আপনার কি যা তাই?
না, আমার সাড়ে ছয় লাখ কন্ট্রাক্ট ছিল, পরে পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি নিয়েছি ইন টোটাল।
মানে এই যে বেশি নেওয়া যে কারণ, আসলে এই কারণটা কি ভাই?
এটা হচ্ছে এজেন্সির একটা চালাকি, চালাকি করে আমাদের থেকে টাকাটা নিয়ে নিচ্ছে।
মানে এটা আপনারা মালয়েশিয়ার মানে সৌদি দুবাই মালয়েশিয়ার ভিসা পাননি যে আপনারা বেশি টাকা চাইলো আর আপনারা গেলেন না, মানে একটা ইয়ে মানে ইউরোপের ভিসা পাইছেন, ইউরোপের ভিসা পাইছেন, তারপরে দুই বছর অপেক্ষা করার পরে এখন আপনাদের সাথে একটা মানে জালিয়াতি আর কি করে ফেলছে।
ইউরোপের বিষয় পাইছে, কাজে ফেলে দিয়ে টাকাটা বেশি নিচ্ছে, জালিয়াতি
হ্যাঁ,
বাধ্য হয়ে দেওয়া লাগছে।
গেম গেম
চালাকি করে এখন আমরা বাধ্য হয়ে দিতে বাধ্য, মানে বাধ্য হয়েছি দিতে আর কি।
গেম খেলছে, ডলারের মান বেড়ে গেছে, এই বেড়ে গেছে, সেই বেড়ে গেছে, সেনজেন হয়ে যাব এই বলে।
আচ্ছা আচ্ছা, তো আমি না আমি যতটুকু জানি যে মানে বর্তমানে আপনার রোমানিয়ার মানে ইউরোপের কত কোন দেশ আমি জানি না, তবে রোমানিয়ার বিষয় এজেন্সিরা যেটা কন্ট্যাক্ট করতেছে ওর থেকে ভিসা হওয়ার পরে আবার বেশি নিচ্ছে, তাই তো? অনেকের সাথে আমি কথা বলছি, একই প্রবলেম দেখতে পারছি।
বেশি নিচ্ছে, অনেক বেশি।
তো আপনারা যারা রোমানিয়া আসবে তাদের জন্য আপনাদের কি মানে যেহেতু আপনারা রোমানিয়া আসছেন, রোমানিয়া দুই মাস কাজ করতেছেন, রোমানিয়ার অনেক অভিজ্ঞতা হয়েছে আপনাদের, তো আপনারা যারা রোমানিয়া আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে বলেন?
যারাই আসুক না কেন ট্রাই করবে ডাইরেক্ট কোম্পানিতে আসা, ডিরেক্ট কোম্পানি
এটা বলে তো লাভ নাই, কারণ তুমি রোমানিয়াতে আসছো, তুমি খুব ভালো করে জানো এখানে নব্বই পার্সেন্ট হচ্ছে কেন সাপ্লাই কোম্পানি।
নব্বই তারও বেশি
যদি ট্রাই করবে আর কি।
এইখানে ট্রাই কে করবে? এজেন্সি করবে, আর এজেন্সিরা তো
ভালো।
রোমানিয়া রোমানিয়াতে আসতে এখন এজেন্সিরা মূলত প্রায় বারো লাখ টাকার মতো নেয়, এবং কি
সবসময় সাপ্লাই কোম্পানির কাছ থেকে পারমিট নেয়।
বারো লাখ টাকাতে রোমানিয়া আসবে কেন?
ইন্ডিয়া যায় ইন্টারভিউ দেওয়া ভিসা আনা লাগে। এর সাইতে দেখা গেছে পাশে হাঙ্গেরি আছে, স্লোভাকিয়া আছে, স্লোভেনিয়া আছে, এই ধরনের কান্ট্রির মধ্যে গেলে সেম একই খরচ। তো ওই জায়গায় রোমানিয়া থেকে বেশি স্যালারি। আমার মনে হয় রোমানিয়া থেকে ট্রাই না করে অন্যান্য কান্ট্রি, আদার যে কান্ট্রিগুলো আছে ওগুলো আমরা ট্রাই করলে ভিসা পাইলে আলহামদুলিল্লাহ ভালো।
আর বর্তমানে দিল্লি এম্বাসিতে একেবারে ভিসা দিচ্ছে না বললে চলে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন তো বাংলাদেশের ভিসা বন্ধ,
একবারে বন্ধ, একবারে বন্ধ।
তো এখন সব থেকে লাস্ট যে বিষয়টা, যে আপনারা বাংলাদেশ থেকে যে ভাইয়েরা বর্তমানে রোমানিয়ার স্বপ্ন দেখতেছে, মানে বাংলাদেশি যে দালাল এজেন্সিরা আছে, এরা যে ফাইল জমা দেওয়ার আগে যে গল্প শুনোয় বা যে কথা বলে, তাতে তো মানুষের মনে করেন যে অর্ধেক স্বপ্নই মানে অর্ধেক স্বপ্নই পূরণ হয়ে যায়।
কথা কাজে একটাও ঠিক নাই। হুম,
মানে এত পরিমাণে সুন্দরভাবে মিষ্টি কথা বলে, তাতে অর্ধেক স্বপ্ন পূরণ হয়ে যায় আর অর্ধেক স্বপ্ন বাকি থাকে।
পূরণ করে
তো তো এখন লাস্ট আপনারা যারা আসবে তাদের উদ্দেশ্যে আপনাদের ই কি, মানে বক্তব্য কি যে রোমানিয়া কেমন হবে?
খালি বেশি টাকা নেওয়ার জন্য স্বপ্ন দেখে।
বারো তেরো লাখ টাকা দিয়ে রোমানিয়া আসার চেয়ে আমার মনে হয় ওই বড় ভাই যা বললো, ভাইয়ে যা বললো, ওই হাঙ্গেরি বা বা আদার্স
আরো কিছু অ্যাড করে
স্লোভেনিয়া, স্লোভাকিয়া,
স্লোভেনিয়া, সেন্ট্রাল ইউরোপে যাওয়া ভালো, আর দুই এক লাখ দুই এক লাখ টাকা বেশি দিয়ে।
সেন্ট্রাল ইউরোপে চলে যাওয়া।
তবে আমি লাস্ট ফিনিশিং এ এটাই বলতে পারি আপনাদের, তো লাস্ট ফিনিশিং সবাই আলহামদুলিল্লাহ, তো আপনারা ভালো আছেন নাকি?
অবশ্যই।
তো আপনাদের লাস্ট ফিনিশিং বক্তব্য কি রোমানিয়ায় নাকি অন্য আদার্স ইউরোপের অন্য কান্ট্রি?
আহ, বর্তমানে রোমানিয়াতে স্টে করব, পরবর্তীতে যদি নসিবে থাকে হয়তো বা আরো সামনের দিকে এগিয়ে যাব।
আমরা রোমানিয়াতে থাকতে চাই।
হ্যাঁ, তো এই কথার ভিত্তিতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা ইতালি যেতে চান বা ফ্রান্সে যেতে চান বা আয়ারল্যান্ডে যেতে চান, আপনার অন্য অন্য রাষ্ট্রে যেতে চান, যাইতে পারেন না, ট্রাই করেন, তাদেরকে বলবো যে আপনারা বারো লাখ তেরো লাখ পনেরো লাখ যা চাই আপনার এজেন্সিরে দিয়ে চলে আসেন, যদি আপনার টার্গেট ওই দিকে থাকে তাহলে আপনার জন্য কোনো ব্যাপার না। কারণ আপনার মূল টার্গেটটাই হচ্ছে রোমানিয়াটা জাস্ট ব্যবহার করবেন, করে আপনি হচ্ছে কেন আপনার স্বপ্নের দেশে যাবেন। তো এই জন্য আপনার বারো লাখ তেরো লাখ কোনো ব্যাপার হবে না। কিন্তু যদি আপনার রোমানিয়াতে থেকে রোমানিয়াতে কাজ করে বাসা থেকে ধার দিনা করে আপনার রোমানিয়াতে এসে কাজ করে এটা পরিশোধ করার ইচ্ছা থাকে বা আপনার রোমানিয়াতে কিছু করার ইচ্ছা থাকে, তাহলে সেই ক্ষেত্রে বলবো যে এত টাকা দিয়ে রোমানিয়াতে আসা আপনার একবারে বোকামি। কি বলেন আপনারা?
ইয়েস,
মানে এটাই তো।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের এই যে ভাইকে পালাম এই পার্কে এসে, তো সবাই ভিডিওটা বড় হইলেও সবার কাছ থেকে ছোট ছোট পরামর্শ আপনাদেরকে নিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।